শুরুতে যে গুরুত্বপূর্ণ খবরের দিকে নজর রাখবো, আরজিকর কাণ্ডে ইতিমধ্যে উত্তাল রাজ্য রাজনীতি, আর এই আবহে এবার কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বৈঠক রাজ্যপালের। গতকালই রাজ্যপালের সঙ্গে সাক্ষাৎ করেন সুকান্ত মজুমদার এবং দিলীপ ঘোষ। আর বাংলা নিয়ে কি এবার কড়া পদক্ষেপের পথে কেন্দ্র, এমনটাই জোর জল্পনা। ইতিমধ্যেই স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে বৈঠকের রাজ্যপাল, এবং গতকালই যে ছবিটা আমরা দেখেছিলাম রাজ্যপালের সঙ্গে সাক্ষাৎ করেন সুকান্ত মজুমদার এবং দিলীপ ঘোষ। আর এবার এই আরজিকর কাণ্ডের আবহে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে বৈঠকে রাজ্যপাল সিভি আনন্দ বোস। ইতিমধ্যেই বাংলা নিয়ে কি এবার কোনো কড়া পদক্ষেপ উঠে আসতে পারে কেন্দ্রের তরফে, এমনটাই জোর জল্পনা উঠে আসছে এই বৈঠকের থেকে। আরজিকর কাণ্ডে ইতিমধ্যে উত্তাল রাজ্য রাজনীতি, আর এই আবহে এবার অমিত শাহের সঙ্গে বৈঠকে রাজ্যপাল, সে ছবি আপনারা দেখতে পাচ্ছেন। গতকালই রাজ্যপালের সঙ্গে সাক্ষাৎ করেন সুকান্ত মজুমদার এবং দিলীপ ঘোষ, আর তারপরে সেই আবহেই এবার অমিত শাহের সঙ্গে বৈঠকে রাজ্যপাল সিভি আনন্দ বোস। বাংলা নিয়ে কি এবার কোনো কড়া পদক্ষেপের পথে কি কেন্দ্র, এমনটাই উঠে আসছে এবার প্রশ্ন, জোর জল্পনা এই বৈঠককে ঘিরে। বিস্তারিত জানবো, আমাদের প্রতিনিধি ইন্দ্রাণী রয়েছে। ইন্দ্রাণী, অমিত শাহের সঙ্গে রাজ্যপাল সিভি আনন্দ বোসের বৈঠক, এবার কি কোনো কড়া পদক্ষেপ আসতে চলেছে রাজ্যের জন্য কেন্দ্রের তরফ থেকে, কি জানতে পারছো?
দেখো, আজকের এই বৈঠকটা অর্থাৎ কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে রাজ্যপাল সিভি আনন্দ বোসের এই বৈঠকটা অত্যন্তই তাৎপর্যপূর্ণ। কারণ পশ্চিমবঙ্গের যে পরিস্থিতি, সেই পরিস্থিতি নিয়ে কিন্তু আজকে রিপোর্ট পেশ করতে চলেছেন রাজ্যপাল। বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ফাইল তিনি সাথে করে নিয়ে এসেছেন এবং যে ফাইলগুলি নিয়ে তিনি ইতিমধ্যেই পৌঁছে গিয়েছেন কিন্তু কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের কাছে। এবং 11:30 থেকে এই বৈঠক শুরু হয়ে গিয়েছে, দীর্ঘ সময় ধরে এই বৈঠক চলবে। তোমাকে মনে করিয়ে দেবো রিঙ্কি, এর আগের বার যখন আরজিকর কাণ্ড ঘটে যাওয়ার পরে আগের বার যখন রাজ্যপাল দিল্লিতে এসেছিলেন, তিনি কিন্তু তখন উপরাষ্ট্রপতি এবং রাষ্ট্রপতির সাথে দেখা করেন এবং আরজিকর কাণ্ড নিয়ে তার নিজের মতামত এবং একইভাবে বেশ কিছু ফাইল জমা দেন উভয়ের কাছেই। এবং তারপরেই কিন্তু রাষ্ট্রপতির সেই বিবৃতি আমরা পেলাম, যেখানে রাষ্ট্রপতি কিন্তু এই ঘটনা নিয়ে মুখ খুলেছেন এবং যেভাবে এই ঘটনা ঘটেছে সেটাকে ভয়ঙ্কর বলে অভিহিত করেছেন। সুতরাং আজকের এই যে বৈঠক, এবং বেশ কিছুদিন ধরে জল্পনা ছিল স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে দেখা করবেন রাজ্যপাল এবং 355 বা 356 নিয়ে যে জল্পনা চলছে সেটা নিয়ে কিন্তু একটা আলোচনা হওয়ার সম্ভাবনা আজকের এই বৈঠকে আছে। সব থেকে গুরুত্বপূর্ণ যেটা, যে আরজিকর কাণ্ড এবং তারপর নবান্ন অভিযান, নবান্ন অভিযানের ক্ষেত্রে সুপ্রিম কোর্টের নিষেধ থাকা সত্ত্বেও কলকাতা পুলিশ যেভাবে নিরস্ত আন্দোলনকারীদের উপরে লাঠিচার্জ করেছে বা কাঁদানে গ্যাসের সেল পাঠিয়েছে, এই সমস্ত বিষয়গুলো কিন্তু আজকের এই রিপোর্টে আছে। এবং একই সাথে আরজিকর কাণ্ডে যে তদন্ত চলছে সেখানে কলকাতা পুলিশের কি ভূমিকা, কলকাতা পুলিশ কতটা এক্ষেত্রে বিভিন্ন বিষয়কে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে, বা মৃত্যুর সময় এবং কলকাতা পুলিশের রিপোর্ট কেন এফআইআর দায়ের করা হলো না, সমস্ত বিষয়গুলো নিয়ে কিন্তু রাজ্যপাল নিজে একটা অন্তর্তদন্ত করেছেন বলেই আমাদের কাছে খবর। এবং সেই রিপোর্টটাও কিন্তু আজকে, সেই অন্তর্তদন্তের রিপোর্টটাও আজকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে জমা পড়বে বলেই আমরা জানতে পারছি। রিঙ্কি।
ধন্যবাদ তোমাকে ইন্দ্রাণী। ইতিমধ্যে আরজিকর কাণ্ডে উত্তাল রাজ্য রাজনীতি, আর এই আবহে এবার অমিত শাহর সঙ্গে বৈঠকে রাজ্যপাল সিভি আনন্দ বোস। গতকালই আমরা যেমনটা দেখেছিলাম রাজ্যপালের সঙ্গে সাক্ষাৎ করেছিলেন সুকান্ত মজুমদার এবং দিলীপ ঘোষ, আর সেই আবহের পরই আজই স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে এবার বৈঠকে বসতে চলেছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। এবং যেমনটা জানা যাচ্ছে আরজিকর কাণ্ডে তথ্য লোপাট, তথ্য ধামা চাপা এবং একাধিক বিষয় উঠে আসতে পারে এই বৈঠকে। বাংলা নিয়ে কি এবার কোনো কড়া পদক্ষেপ নিতে চলেছে কেন্দ্র, এমনটাও কিন্তু প্রশ্ন উঠে আসছে, যা ঘিরে রীতিমতো জোর জল্পনার সৃষ্টি হয়েছে।